আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য স্পেশাল অফার, ইউটিউবের জন্য শুধু এই অফারটা। আমরা বরাবরের মতোই আমাদের সমস্ত কাস্টমারের জন্য অফারটা করি, বাট আজকে স্পেশালি আমরা শুধু ইউটিউবের জন্য অফারটা করতেছি। কন্টিনিউ আমরা অফার করতেছি। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে applex প্রতিটা ফোনের মধ্যে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি দিতেছে। এটা শুধুমাত্র applex থেকেই শুরু হয়েছে, এখন অবধি শুধুমাত্র অ্যাপেলেক্সই দিতেছে। এবং প্রাইস পুরো বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করে প্রতিটা প্রাইস করা হইতেছে। যেমন ধরেন আইফোন 11 আমাদের কাছে কন্টিনিউ ভরপুর স্টক আছে এবং প্রতিটা ফোনের মধ্যেই গ্যারান্টি আছে। সেই সাথে প্রাইস মাত্র 31,999 টাকায় আইফোন 11 128 জিবি। আইফোন 12-এর আমাদের কাছে সবগুলা কালার ভরপুর আছে আমাদের কাছে একদম। আমি যদি কালার নিতে থাকি, কালার শেষ করতে পারবো কিনা নিতে নিতে। নিচে একেবারে সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং 128 জিবি আমাদের কাছে প্রাইস আছে মাত্র 36,999 টাকায়। 256 জিবি মাত্র 38,999 টাকায়। সাথে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি আছে। এরপরে আমাদের কাছে আইফোন 12 প্রো, যেটা সবচেয়ে বেশি হটসেল। এই দেখেন, golden colour, white colour, blue colour, graphite colour, ভরপুর স্টক আছে এবং প্রাইস আছে পুরো বাংলাদেশের মধ্যে সব থেকে কম, মাত্র 46,999 টাকায়। সাথে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি আছে applex থেকে। ও সবচেয়ে বড় যে মজার বিষয়, এই প্রাইজের মধ্যেই কিন্তু প্রতিটা ফোন কেনার সাথে আপনারা বাইক ইয়ামাহা FZS V3 win হওয়ার সুযোগ আছে। এরপরে আমাদের কাছে আছে আইফোন 12 প্রো ম্যাক্স। 12 প্রো ম্যাক্সেও আমাদের কাছে সবগুলা কালার ভরপুর আছে ইনশাল্লাহ। যারা নাকি আইফোন 12 প্রো ম্যাক্স খুঁজতেছেন, তারা কেবল applex থেকেই কিনবেন, এই জন্য যে applex দিতেছে সমস্ত কিছু, ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি এবং প্রাইস মাত্র 57,999 টাকায় এবং 60,999 টাকায়। এত কম দামে আইফোন 12 প্রো ম্যাক্স এইরকম গ্যারান্টি সহ শুধুমাত্র বাংলাদেশে অ্যাপেলেক্সই দিতেছে। এরপরে আমাদের কাছে আছে আইফোন 13। আইফোন 13-এর ভেরিয়েশন, কালার সব কিছুই আমাদের কাছে ভরপুর আছে, সাথে প্রাইসও আছে ভালো, মাত্র 128 জিবি 46,499 টাকায়, 256 জিবি 48,499 টাকায়, সাথে গ্যারান্টি এবং বাইক উইন হওয়ার সমস্ত সুযোগ আছে। এছাড়াও আমাদের কাছে নতুন ওপেন বক্স সবগুলোই আছে, শুধুমাত্র স্পেশালি যেই মডেলগুলোতে আমরা ভালো প্রাইস করতে পারছি এগুলো সামনে নিয়ে আসছি। এছাড়াও যত ফোন আছে ইনশাল্লাহ এটুকু ইনশিওর করলাম যে বাংলাদেশের সব থেকে কমে দিব, সাথে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি এবং ইয়ামাহা FZS V3 win হওয়ার দারুণ সুযোগ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।